তিব্বতী নাম গান রিনপোচে, যার অর্থ হল বরফের তৈরি দামি রত্ন। অবস্থান তিব্বতের পশ্চিম প্রান্তে গ্যান্ডিস পর্বত শ্রেণীর মাঝে। চির অজেয় এই স্থান কোনো মানুষ আজ অবধি জয় করতে পারেনি একে। বন্ধুরা, বলতে পারেন কার কথা বলছি? আজ আমরা জানাবো কিছু অজানা তথ্য কৈলাস পর্বত সম্পর্কে। সংস্কৃত কেলাস শব্দটি থেকে উৎপত্তি কৈলাস শব্দের। বরফে ঢাকা এই পাহাড়টির ওপর সূর্যের আলো প্রতিফলিত হয়ে স্বচ্ছ স্ফটিকের মতোই দেখায়। সারা পৃথিবীতে কৈলাসের মতো রহস্যাবৃত পর্বত যার উচ্চতা 2228 ফুট, তেমন দ্বিতীয়টি আর নেই। স্থানীয় মানুষ ও তীর্থযাত্রীদের মুখে এই পর্বতকে ঘিরে যে বিস্ময়কর ঘটনাগুলির উল্লেখ শোনা যায়, বুদ্ধি বা বিজ্ঞানে তার কোনো ব্যাখ্যা মেলে না। দিনের প্রতি মুহূর্তে রং পাল্টায় কৈলাস পর্বত, একই সাথে পরিবর্তিত হতে থাকে পারিপার্শ্বিক ভূপ্রকৃতি। এই পর্বতের আশেপাশে থাকা মানুষের শরীরে অতি দ্রুত বার্ধক্যের ছাপ পড়ে, অস্বাভাবিক গতিতে বাড়তে থাকে চুল ও নখ। হিন্দু ধর্মবিশ্বাস অনুসারে কৈলাস শৃঙ্গ হল দেবাদিদেব মহাদেবের আবাসস্থল। মাতা পার্বতীর সাথে এখানে বাস করেন তিনি। এই কৈলাসে বসেই নীলকণ্ঠ সৃষ্টি, ধ্বংস, সংহার ও প্রলয় নিয়ন্ত্রণ করেন। বৌদ্ধ ধর্মমত অনুসারে কৈলাস পর্বত হল সৃষ্টির প্রাণকেন্দ্র। বিশেষত বজ্রযান শাখার বৌদ্ধদের ধারণা কৈলাস শৃঙ্গে ধ্যানমগ্ন আছেন ধ্যানের দেবতা হেরুকা চক্র সাম্ভারা। আবার তিব্বতীয় বনধর্মানুসারীদের মতে আকাশের দেবতা সিপাইমেনের বাসভূমি হল কৈলাস পর্বত। জৈন ধর্ম মতে কৈলাস অতি পবিত্র পর্বত, কারণ প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এই কৈলাস পর্বতেই নির্বাণ লাভ করেন। কৈলাসের থেকেও বহু উঁচু পর্বতশৃঙ্গ রয়েছে পৃথিবীতে, তবুও গ্রানাইট ও চুনাপাথরে তৈরি এই পর্বত আজও অজেয়। মনে করা হয় যে এই পর্বতে আরোহণ করতে গেলেই কোনো ঐশ্বরিক শক্তি বাধা দান করে। বর্তমানে কৈলাসে সমস্ত রকমের অভিযান নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কারণ পূর্বে বহুবার চেষ্টা করেও পর্বতারোহীরা হয় খারাপ আবহাওয়া থাকায়, না হয় পথ হারিয়ে ফেলায় তীব্র শ্বাসকষ্টের সম্মুখীন হয়ে কোনোদিনই পর্বত শীর্ষে পৌঁছতে পারেনি। তিব্বতী কিংবদন্তি অনুসারে গুরু মিলারেপাই একমাত্র যিনি পা রাখতে পেরেছিলেন কৈলাস শীর্ষে। গুরু মিলারেপাই নিষেধ করে যান এই পর্বত জয় করতে। তার কথা অনুসারে যে মানুষের গায়ে কোনো চামড়া নেই, একমাত্র সেই পারবে এই পর্বতের শীর্ষে উঠতে। প্রসঙ্গত উল্লেখ্য, তিব্বতীয় বৌদ্ধ গুরু পদ্মসম্ভবের নাম রিনপোচে থেকেই কৈলাসের তিব্বতীয় নামকরণ গাং রিনপোচে হয়েছে। প্রাচীনকাল থেকেই কৈলাস পর্বতকে পৃথিবীর মূল স্তম্ভ বলে মনে করা হয়, যা পৃথিবীর মূল ভারকে ধারণ করে রেখেছে। বৈজ্ঞানিক তথ্য অনুসারে কৈলাস পর্বত প্রাকৃতিকভাবে সৃষ্টি হলেও এটি অত্যন্ত প্রতিসম ও নিখুঁত। গড়নের দিক থেকে কৈলাসের অপর বৈশিষ্ট্য হল এটি কার্যকরীভাবে লম্ব। তাই অনেকের ধারণা অনুযায়ী কৈলাস মানবসৃষ্ট সর্ববৃহৎ পিরামিডও হতে পারে। কৈলাস পর্বতের ভিতরের অংশটি সম্ভবত ফাঁপা, তাই অনেকেই এই পর্বতের ভিতর থেকে গুরুগম্ভীর শব্দ নিনাদ শুনতে পান, যা আসলে হয়তো ভূ অভ্যন্তরের গলিত ম্যাগমা স্তর থেকেই সৃষ্ট। কৈলাস পর্বতের গায়ে বরফ ও পাথরের মেলবন্ধনে ওং এবং স্বস্তিকা চিহ্ন খোদিত অবস্থায় দেখা যায়। আবার কৈলাস পর্বতের একটি বিশেষ স্থানে আলো ছায়ায় হাস্যরত শিবের মুখাবয়ব স্পষ্ট ধরা পড়ে। কৈলাস পর্বতের পাদদেশে অবস্থিত মানস সরোবর ও রাক্ষসতাল হল প্রকৃতির অপর আর এক বিস্ময়। মানস সরোবর মিষ্টি জলপূর্ণ হলেও রাক্ষসতালের জল নোনা। এই সরোবর দুটি যথাক্রমে ইন ও ইয়াংয়ের প্রতিনিধিত্ব করে। অপরদিকে মানস সরোবর আকারে সূর্যের মতো গোল এবং এটি আলোর প্রতিনিধিত্ব করে। অপরদিকে রাক্ষসতাল আকৃতিতে চাঁদের ন্যায় এবং এটিকে অন্ধকারের প্রতিনিধি বলে ধরা হয়। রাক্ষসরাজ রাবণ মহাদেবকে তপস্যায় তুষ্ট করেছিলেন এই রাক্ষসতালের পাশে বসে। তাই অদ্ভুতভাবে অত উচ্চতাতে অবস্থিত হয়েও রাক্ষসতালের জল গরম। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।